অনেক সময় তালটা তেতো লাগে, তার জন্য এটা আমি আগে ফেলে দিচ্ছি। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি। আজকে দেখো তাল নিয়ে এসেছি। তালটা আমি 5 মিনিটে তুলে তালটা কিভাবে নেয় সেটা দেখাচ্ছি, তার সাথে তালটা অনেকদিন কিভাবে আপনারা ঘরে রাখতে পারবেন সেটাও আপনাদের বলছি টিপস সহ। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো তালের এই উপরের এইটা আমি ফেলে দিচ্ছি, আর মাঝখানে দেখো আমি হাত দিয়ে ফেলছি। তোমাদের চামচ থাকলে এটা চামচ দিয়ে ফেলে দেবে, কারণ এটা থাকলে না তালটা অনেক সময় তেতো লাগে। কারণ এইগুলি থাকলে অনেক সময় তালটা তেতো লাগে, তার জন্য এটা আমি আগে ফেলে দিচ্ছি। এবার তালটা আমি ছুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এইভাবে টান দিলে উঠে যাচ্ছে। তালটা এইভাবে আমি ছাড়িয়ে নিলাম, তিনটে আটি হয়েছে দেখো। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিলাম। হাত দিয়ে আমি তালটা একটু নরম করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে তালটা নরম করে নিলে তাহলে তালটা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে নিতে পারবেন। তালটা দেখো হাত দিয়ে আমি এরকম নরম করে নিয়েছি, আর নরম করার সাথে সাথে কতটা তাল বেরিয়েছে। এবার আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি এরকম, আর এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এর মধ্যে করে আমি তালটা নিয়ে নিচ্ছি। দেখো এখানে তালটা কিন্তু খুব সুন্দর পড়ছে। এভাবে আমি সব তালটা নিয়ে তোমাদের দেখাচ্ছি। তোরা দেখো খুব অল্প সময় আমি তালটা নিয়ে নিয়েছি। এবার এরকম একটা কন্টেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তালটা নিয়ে নিলাম। এই কন্টেনারের ঢাকনাটা আটকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এটা যখন আপনারা করবেন তখন ফ্রিজ থেকে 2 ঘন্টা আগে বের করে করবেন। এইভাবে কিন্তু অনেক দিন আপনারা তালটা সংরক্ষণ করে রাখতে পারবেন।
এবার এই তালটা দিয়ে আমি একটা পিঠে তোমাদের সাথে করে দেখাচ্ছি।
ভেতরটা দেখো কত সুন্দর হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু দারুণ লাগলো খেতে। এইভাবে করে একবার দেখতে পারো, খুব ভালো লাগছে, দারুণ। প্রতিদিনের মতো আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি taler pora pitha করব, আর কিভাবে taler pora pithaটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখানে আমি এক বাটি তালের কাত নিয়ে নিয়েছি, আর এটা করার জন্য গোবিন্দভোগের চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি গোবিন্দভোগের চালটা গুঁড়ো করে রেখেছি, কারণ ভিডিওটা বড় করতে চাইনি। 200 গ্রাম চিনি নিয়েছি। এরকম একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে প্রথমে আমি তালের কাতটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি 200 গ্রাম গোবিন্দভোগের চালের গুঁড়ো দেবো। দেখো চালের গুঁড়োটা কিন্তু বুঝে দেবো, পরে লাগলে আবার দেবো। আর যতটা চালের গুঁড়ো নিয়েছি ততটাই ঠিক চিনি দেবো। এখানে 200 গ্রাম চিনি রয়েছে। দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু একসাথে আমি মেখে নিচ্ছি। এখানে আমার আর একটুখানি চালের গুঁড়ো লাগবে, সামান্য চালের গুঁড়ো দিয়ে দিলাম।
মেখে নিচ্ছি। আর এখানে আমি চিনিটা দিয়েছি, তাই মেখে আমি 5 মিনিট এইভাবে রেখে দেবো, তাহলে চিনিটা পুরো গলে যাবে, এর সাথে মিশে যাবে। ভালো করে মেখে নিয়েছি। আর এই জায়গায় বড় দানা চিনি দিয়েছি, তার জন্য আমি এই তালটা 30 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। ছোট করে কলার পাতাগুলো কেটে নিয়েছি। এবার কলা পাতাগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নেব। সাদা তেল নিয়ে আমি পুরো কলা পাতাগুলোর মধ্যে এইভাবে মেখে নিচ্ছি। কলা পাতার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা নিয়ে নিচ্ছি। মধ্যে আমি অল্প সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে কড়াইটা আমি মেখে নিচ্ছি। এখানে কড়াইটা ভালো করে তেল দিয়ে মেখে নিয়েছি। এই তাল মাখাটা 30 মিনিট রেখে দিয়েছি। সাথে সাথে দেখো চিনিগুলি গলে গিয়েছে, কিন্তু আবার আমি একবার হাত দিয়ে মেখে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি কলা পাতাটা দিয়ে দিলাম। এবার নিচে কলা পাতাটা, তিনটা নিচে কলা পাতা দিয়ে দিলাম। এবার এর উপরে যে তালটা আমি মেখে রেখেছিলাম তালটা দিয়ে দিলাম। তো তালটা নিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প সাদা তেল নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে পেস্ট করে আমি সমান করে দিচ্ছি। এর উপরে আমি আর একটা কলা পাতা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। দেখো এইভাবে পুরো কলা পাতা দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এরকম এবার পুরো চাপা ঢাকা দেবো, যাতে এর হাওয়াটা বাইরে না বেরিয়ে যায়।
ঢাকা দিয়ে আমি উনানের মধ্যে 20 মিনিট রেখে দেবো।
আমার উনানে আগুনটা কিন্তু একদম অল্প দেবো, অল্প দিয়ে এইভাবে আমি 20 মিনিট রেখে দিচ্ছি। 20 মিনিট পর আবার চলে এসেছে। এখানে ঢাকনাটা আমি তুলে নিয়েছি। এটা দেখো হয়ে গিয়েছে। এবার উল্টে আমি এই পিঠটাও দিয়ে দিচ্ছি। এটা আমি 20 মিনিট ঢাকা দিয়ে এইভাবে করে নিচ্ছি।
এইভাবে করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি যেভাবে করলাম তোমরাও যদি সেইভাবে করো তাহলে অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আমি কাঠের মধ্যে 20-20 মোট 40 মিনিট সময় নিয়েছি। তোমরা যদি গ্যাসে করো তাহলে কিন্তু 1 ঘন্টা করবে। আমি কাঠের মধ্যে করেছি, আর কাঠে কিন্তু গ্যাসের থেকে একটু আগুন বেশি থাকে, এর জন্য আমি 20 মিনিট করে দিয়েছি। আর গ্যাসের মধ্যে একদম অল্প আগুনে আপনারা 30 মিনিট করে মোট 1 ঘন্টা করে নেবেন।
মিনিট পর আমি আবারও ঢাকনাটা তুলে নিয়েছি, কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এর থেকে ভালো করে কলা পাতাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তালের পোড়া পিঠাটা কিন্তু দারুণ হয়েছে, দেখো ফুলে কতটা হয়েছে। তালের পোড়া পিঠাটা আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখো দুই পিঠই কি সুন্দর হয়েছে, দেখেছো? এভাবে কিন্তু খুব সহজেই তোমরা করতে পারবে। আর উপর দিয়ে এরকম দেখো ফেটে গিয়েছে, তার মানে এটা ভালো করে হয়ে গিয়েছে। এবার এটা আমি কেটে দেখাচ্ছি তোমাদের কিরকম হয়েছে। দেখো এখানে সব পিঠাগুলো আমি কেটে নিয়েছি, আর একটা তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কত সুন্দর হয়েছে, আর ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ভিতরে কিন্তু খুব শক্ত বা খুব নরম হবে না।
মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু দারুণ লাগলো খেতে। এইভাবে করে একবার দেখতে পারো, খুব ভালো লাগছে, দারুণ।